সুদুমের রাত অন্ধকারে ছেয়েছিল। সেই গভীর অন্ধকারে দুজন সুদর্শন যুবক এসে হাজির হলেন হজরত লূত আলাইহিসসালামের ঘরের দরজায়। হজরত লূত আলাইহিসসালাম তাদের ঘরে প্রবেশ করালেন, সম্মানের সঙ্গে আপ্যায়ন করলেন এবং তাদের জন্য খাবারের ব্যবস্থা করলেন। কিছুক্ষণ পর যখন সেই যুবকরা নিজেদের পরিচয় প্রকাশ করলেন, তখনই হজরত লূত আলাইহিসসালাম বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। কারণ তাদের মধ্যে একজন ছিলেন এমন এক ফেরেশতা যিনি দুনিয়ায় রিজিক বন্টন, বৃষ্টি বর্ষণ, রহমত নাজিল এবং সৃষ্টি জগতের দেখভালের দায়িত্ব পালন করেন। আর আজ সেই ফেরেশতারাই সুদুম ও গুমরা জনপথে এসেছেন এক ভয়াবহ আযাব নিয়ে। এই মহান ফেরেশতা আর কেউ নন, তিনি হলেন হযরত মিকাইল আলাইহিসসালাম। ফেরেশতাদের উপর আমাদের ঈমান রয়েছে, কারণ তারা আল্লাহ তাআলার সৃষ্টি মাখলুক। আল্লাহ তাআলা তাদের সৃষ্টি করেছেন কেবল তার ইবাদত ও আদেশ পালনের জন্য। যেমন আল্লাহ, তার রসুলগণ, তার নবী ও তার আসমানি কিতাবের উপর ঈমান আনা ফরজ, ঠিক তেমনি ফেরেশতাদের উপর ঈমান আনাও আমাদের ফরজ। কুরআন মজিদে প্রায় আঠাশ বার ফেরেশতাদের কথা উল্লেখ করা হয়েছে। ফেরেশতাদের সৃষ্টি করা হয়েছে নূর বা আলো থেকে। তারা কখনোই আল্লাহর নাফরমানি করে না। যে দায়িত্ব তাদের উপর অর্পণ করা হয় তারা তা নিখুঁতভাবে পালন করে। ফেরেশতাদের সংখ্যা মানুষের তুলনায় অনেক বেশি। রেওয়ায়েত অনুযায়ী তাদের প্রকৃত সংখ্যা কত তা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তবে ফেরেশতাদের মধ্যে চারজন ফেরেশতা সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন ও আল্লাহর নিকট বিশেষ প্রিয়। ইসলামে সেই চার মহান ফেরেশতা হলেন হযরত জিবরাইল আলাইহিসসালাম, হযরত মিকাইল আলাইহিসসালাম, হযরত ইসরাফিল আলাইহিসসালাম ও হযরত আজরাইল আলাইহিসসালাম। প্রত্যেক ফেরেশতার দায়িত্ব আলাদা আলাদা এবং তারা নিজ নিজ দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন। অন্যদিকে ইহুদি রিবায়ত অনুযায়ী আল্লাহর নিকটবর্তী ফেরেশতা মোট সাতজন। তাদের নাম জিব্রাইল, আরমাইল, মিকাইল, রাইল, রাফাইল, ইসরাফিল ও উরাইল। আর খ্রিস্টান বিশ্বাস অনুযায়ী সর্বোচ্চ পর্যায়ে ফেরেশতা হিসেবে চারজনকে মানা হয়: মিকাইল, জিব্রাইল, রাফাইল ও উরাইল। হযরত মিকাইল আলাইহিসসালামের আসল নাম ওবায়দুল্লাহ। মিকাইল তার উপাধি। এই উপাধি দেওয়ার কারণ হল তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য নির্ধারিত রিজিক পরিমাপ ও বন্টনের দায়িত্বে নিয়োজিত। আল্লাহ তাআলা মানুষের ভাগ্যে যে রিজিক লিখে দেন, সেই রিজিক যথাসময়ে মানুষের কাছে পৌঁছে দেওয়াই হযরত মিকাইল আলাইহিসসালামের প্রধান দায়িত্ব। রেওয়ায়েত অনুযায়ী একবারে পুরো বছরের রিজিক হযরত মিকাইল আলাইহিসসালামকে জানিয়ে দেওয়া হয়। এরপর প্রতিদিনের রিজিক তার তত্ত্বাবধানে ফেরেশতারা জমিনে পৌঁছে দেন। এমনকি পাথর ও কাঠের ভেতর থাকা ক্ষুদ্র পোকামাকড়ের রিজিকও হযরত মিকাইল আলাইহিসসালামের মাধ্যমে পৌঁছে যায়।
পৃথিবীতে বৃষ্টির ব্যবস্থাও তার দায়িত্বে। পানির প্রতিটি ফোঁটার উপর তার নজর থাকে। কোথায় বৃষ্টি হবে আর কোথায় হবে না, এ সমস্ত ব্যবস্থার দায়িত্ব আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিস সালামকে দিয়ে রেখেছেন। এমনকি সেই পানির একটি ফোঁটা দিয়ে কোন জমিতে কি ফসল ফলবে সেটাও তিনি জানেন। এছাড়াও বিদ্যুৎ, ঝড়, বন্যা এসব প্রাকৃতিক ব্যবস্থাপনাও তার নিয়ন্ত্রণের অন্তর্ভুক্ত। হাদিসে হযরত মিকাইল আলাইহিস সালামকে ফেরেশতা-ই-রহমত বলা হয়েছে। তিনি আল্লাহর আরশ বহনকারী ফেরেশতাদের অন্তর্ভুক্ত। আর তিনি সেই মহান ফেরেশতাদের একজন যারা সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করেছিলেন। তিনি সর্বদা আল্লাহর ইবাদত ও হামদোসানায় মশগুল থাকেন। একটি বর্ণনা অনুযায়ী হযরত আনাস রাজিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আমি কখনো হযরত মিকাইল আলাইহিস সালামকে হাসতে দেখিনি, এর কারণ কি? তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ যেদিন থেকে জাহান্নাম সৃষ্টি করেছেন সেদিন থেকে হযরত মিকাইল আলাইহিস সালাম আর কখনো হাসেননি। হযরত মিকাইল আলাইহিস সালামের চোখের অশ্রু থেকে সৃষ্টি হয় রহমতের ফেরেশতা, যারা হযরত মিকাইল আলাইহিস সালামের কাজে সহযোগিতা করে থাকেন। হযরত মিকাইল আলাইহিস সালামের মর্যাদা এতই উঁচু যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমার দুজন পরামর্শদাতা জমিনে এবং দুজন পরামর্শদাতা আসমানে আছেন। জমিনে আমার দুজন পরামর্শদাতা আবু বকর ও উমর রাদিয়াল্লাহু আনহা, আর আসমানে আমার দুজন পরামর্শদাতা হযরত জিব্রাইল ও হযরত মিকাইল আলাইহিস সালাম। হযরত মিকাইল আলাইহিস সালামের মর্যাদা এখান থেকেও বোঝা যায়, আমাদের এই দুনিয়াতে যেখানে কাবা শরীফ অবস্থিত তার ঠিক ওপরে সাত আসমানে রয়েছে আরেকটি কাবা, যার নাম বাইতুল মামুর। হযরত মিকাইল আলাইহিস সালাম সেই বাইতুল মামুরের ইমাম। তিনি সেখানে ফেরেশতাদের জামাতে নামাজ পড়ান। বাইতুল মামুর সম্পর্কে বর্ণনায় এসেছে, এই কাবায় এক ওয়াক্তের নামাজে সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করেন। যে ফেরেশতা একবার সেখানে তাওয়াফ করে নেয় তার আর সারা জীবনে দ্বিতীয়বার সেই সুযোগ আসে না। বাইবেলের মধ্যেও হযরত মিকাইল আলাইহিস সালামের সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। সেখানে বলা হয়েছে তার দায়িত্ব ছিল ইহুদি জাতির তত্ত্বাবধান করা। এছাড়াও সেখানে উল্লেখ আছে তিনি শয়তানের সঙ্গে হযরত মুসা আলাইহিস সালামের দেহ নিয়ে তর্ক বিতর্ক করেছিলেন। আর তিনি সেই ফেরেশতা যিনি ওয়াদিয়াতুর প্রান্তে হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে কথোপকথন করেছিলেন। কিন্তু ইহুদিদের অন্যান্য সহিফা ও বুক অফ এনোকে আরও বলা হয়েছে, মাইকেল অর্থাৎ হযরত মিকাইল আলাইহিস সালাম অন্য ফেরেশতাদের সঙ্গে মিলিত হয়ে ইবলিস ও তার শয়তানদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এই যুদ্ধে ইবলিসকে চরম ক্ষতি এবং ভয়াবহ পরাজয়ের মুখোমুখি হতে হয়েছিল।
ইহুদি ও নাসারাদের কিতাবসমূহে সময়ের সাথে সাথে অসংখ্য রদবদল ও বিকৃত ঘটেছে বলে ইসলামী আকীদায় বিশ্বাস করা হয়। সুতরাং এসব কিতাব ও রেওয়ায়েতের ভিত্তিতে নিশ্চিতভাবে কোনো বিষয়ের উপর চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া যায় না। তবে একটি বিষয় লক্ষণীয়, যেমন মুসলমানরা হজরত জিবরাইল আলাইহিসসালামকে সকল ফেরেশতাদের সর্দার ও সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হিসেবে বিশ্বাস করেন, ঠিক তেমনি ইহুদিরা মাইকেল অর্থাৎ হযরত মিকাইল আলাইহিসসালামকে সকল ফেরেশতাদের সর্দার হিসেবে বিশ্বাস করেন। পবিত্র কোরআন মজিদে হযরত মিকাইল আলাইহিসসালামের নাম স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে সূরা আল বাকারাতে, যেখানে আল্লাহ তাআলা অত্যন্ত কঠোর ভাষায় ঘোষণা করেছেন, যে ব্যক্তি আল্লাহর শত্রু হয়, আল্লাহর ফেরেশতাদের শত্রু হয়, আল্লাহর রসুলের শত্রু হয়, বিশেষ করে হযরত মিকাইল আলাইহিসসালাম ও হযরত জিবরাইল আলাইহিসসালামের বিরোধিতা করে, তবে জেনে রাখা উচিত আল্লাহ স্বয়ং সেই কাফিরের শত্রু। এই আয়াতটি মূলত ইহুদিদের একটি ভ্রান্ত আকীদার সরাসরি বিরোধিতা করে, কারণ ইহুদিদের একটি দল হযরত জিবরাইল আলাইহিসসালামকে অপছন্দ করত, কিন্তু হযরত মিকাইল আলাইহিসসালামকে তারা নিজেদের সহায়ক ও কল্যাণকামী ফেরেশতা মনে করত। এই ভ্রান্ত ধারণা ভেঙে দিয়ে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি কোনো একজন ফেরেশতার সাথেও শত্রুতা পোষণ করে, সে প্রকৃতপক্ষে আল্লাহর সাথে শত্রুতা করে। হযরত মিকাইল আলাইহিসসালামের বাহ্যিক গঠন ও আকৃতি সম্পর্কে ইসলামী রেওয়ায়েত সমূহে নির্দিষ্ট ও নিশ্চিত কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে কিতাবুল মুকাদ্দাসে এক স্থানে একটি বর্ণনা পাওয়া যায়, যেখানে বলা হয়েছে, আল্লাহর নবী হযরত দানিয়েল আলাইহিসসালাম তার জাতির জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন। ঠিক সেই সময় হঠাৎ তার সামনে এক অত্যন্ত বিশাল ও ভয়াবহ আকৃতির সত্তা প্রকাশ পেল। তার দেহে অসংখ্য মূল্যবান পাথর, হীরা ও স্ফটিক জড়ানো ছিল। তার চেহারা ছিল নূরে ভরা, আর তার চোখ থেকে বের হচ্ছিল তীব্র আলো। এমনকি তার হাত ও পা পর্যন্ত প্রবল আলোয় উদ্ভাসিত ছিল। আল্লাহ তাআলা ফেরেশতাদের এই বিশেষ ক্ষমতা দান করেছিলেন, তারা আল্লাহর হুকুমে যে কোনো সময় পৃথিবীতে মানুষের আকৃতিতে প্রকাশ হতে পারেন। সুতরাং হযরত মিকাইল আলাইহিসসালামও আল্লাহর আদেশে এই পৃথিবীতে একাধিকবার নাজিল হয়েছেন মানুষের সামনে মানুষের রূপে। ইমাম ইবনে হাজর রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কওমে লূতের ওপর আযাব নাজিল হওয়ার সংবাদ দেওয়ার জন্য যে ফেরেশতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে আগমন করেছিলেন, তাদের মধ্যেও হযরত মিকাইল আলাইহিসসালাম অন্তর্ভুক্ত ছিলেন।
কিছু রেওয়ায়েতে আসহাবুর রাস নামের একটি জাতির উল্লেখ পাওয়া যায়। এই জাতি ছিল চরম অগ্নি উপাসক ও মূর্তি পূজক। তাদের সমাজে ভয়াবহ জুলুম ও বর্বরতা ছড়িয়ে পড়েছিল। আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য একের পর এক বহু নবী পাঠিয়েছিলেন, কিন্তু আহলুর রাস সেই নবীদের মধ্য থেকে প্রায় তিরিশ জন নবীকে শহীদ করে দেয়। এর পরিণতিতে আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিস সালামকে তাদের উপর দায়িত্বপ্রাপ্ত করেন। আল্লাহর হুকুমে হযরত মিকাইল আলাইহিস সালাম সেই এলাকায় ভয়াবহ খরা ও দুর্ভিক্ষ নামিয়ে দেন। ফলে তাদের শস্যক্ষেত, ফসল ও কৃষিজীবন সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। অল্প কয়েকজন ছাড়া এই জাতির প্রায় সবাই ক্ষুধা ও তৃষ্ণার তীব্রতায় ধ্বংস হয়ে যায়। ঠিক একইভাবে শবে মেরাজের ঘটনাতেও হযরত মিকাইল আলাইহিস সালামের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা জানা যায়। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে সফরের জন্য রওনা হয়েছিলেন, তখন আল্লাহর পক্ষ থেকে বুরাক নাজিল করা হয়েছিল। সে সময় বুরাকে আরোহণে ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, আর বুরাকের লাগাম নিজের হাতে ধরে রেখেছিলেন হযরত মিকাইল আলাইহিস সালাম। হাদিস অনুযায়ী যখন দাজ্জাল এ দুনিয়ায় প্রকাশ পাবে, তখন সে পৃথিবীর প্রায় সব অঞ্চল ও এলাকায় প্রবেশ করে ফিতনা ও ফাসাদ ছড়িয়ে দেবে। কিন্তু দাজ্জাল কখনোই মক্কা ও মদিনা মুনাওয়ারায় প্রবেশ করতে পারবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, মদিনার প্রতিটি পথে ফেরেশতারা নিযুক্ত থাকবেন, যারা মদিনা নগরীকে হেফাজত করবেন। আর কিছু বর্ণনায় এসেছে, দাজ্জাল যখন তার বাহিনী একত্রিত করবে, তখন সে এক বিশাল সেনাদল নিয়ে মক্কা ও মদিনার দিকে অগ্রসর হবে। সে সময় মক্কার দরজায় হযরত মিকাইল আলাইহিস সালাম অবস্থান করবেন, আর মদিনার দরজায় হযরত জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে থাকবেন।